আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওর শুরুতে বলে রাখি, আমার কথাগুলো তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কিত কিছু কথা বলার চেষ্টা করব। আমার এই কথার কোন জায়গাটা আপনার ভালো লেগেছে অথবা কোন কোথায় আপনার দ্বিমত আছে সেগুলো আপনি কমেন্টস বক্সে এসে জানাতে পারেন। সেটা হচ্ছে, উনিশশো একাত্তর সালে আমাদের এই দেশ হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই দেশ, এই ভূমি স্বাধীন হলেও আমরা স্বাধীন হতে পারিনি তথাকথিত রাজনীতি এবং স্বৈরাচারের স্বৈরাচারী থেকে। আমাদের এই দেশে দুইটি দল নিয়মিত মানুষকে বারবার বোকা বানাচ্ছে। স্বাধীনতার তেপ্পান্ন বছর পারিয়ে এখন চুয়ান্ন বছর, এই দুই দলের কাছে আমরা বারবার পরাধীনতার শিকলে আবদ্ধ হচ্ছি। এরা নির্বাচন আসলে যাবে, দেখা করবে, পাঁচশো টাকা দিবে, মিষ্টি দিবে, পান খাওয়াবে, একটা হাসি দিবে। এর বিনিময়ে আমরা অতীত ভুলে যেয়ে আবার এদের কাছে নিজেদের মূল্যবান ভোটটা দিয়ে আমরা আবার সেই পরাধীনতার শিকলে আবদ্ধ হচ্ছি। তার মধ্যে এই দুইটা পরিবার হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। আচ্ছা দেখেন, এই দুই পরিবারের একটা পরিবারও দেশে থাকে না। একজন আছে লন্ডনে, আরেকজন কিছুদিন আগে গণঅভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে নিজের দলবল এবং পরিবার নিয়ে নিজের দলের সাধারণ নেতাকর্মীদেরকে রেখে দিল্লিতে যে আরামে আছে এবং সেখান থেকে বসে বসে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীলতা করার চেষ্টা করছে। আরেক দল ক্ষমতা যখন হারিয়েছিল দুই হাজার আট সালে, লন্ডনে যে গিয়েছে, সেখানে নিরাপদে আরামসে আছে। এরকম একটা ক্লান্তি লগ্নেও সে দেশে আসেনি এবং আসছে না। যখন ক্ষমতার কাছাকাছি আসবে তখন আসবে, এসে ক্ষমতার চেয়ার দখল করবে, সেই আবার শুরু হবে। যখন আবার ক্ষমতা হারাবে আবার বিদেশ চলে যাবে। এক দল হচ্ছে লন্ডন, আরেক দল হচ্ছে দিল্লিতে। অথচ এরা নাকি আমাদের দেশের কাণ্ডারি, এরা নাকি আমাদের দেশের স্বাধীনতাকামী, এরাই হচ্ছে একাত্তরের এবং স্বাধীনতার নাম বিক্রি করে সাদাসিধা মানুষকে বারবার ধোকা দেয়। বিনিময়ে আমরা কি পেয়েছি? বিনিময়ে আমরা পেয়েছি টেম্পো স্ট্যান্ড দখল করা, চাঁদাবাজি, স্বৈরাচারী, লুটতরাজ, বিদেশে টাকা পাচার, কানাডায় বেগমপাড়া তৈরি করা এবং দুর্নীতিতে বারবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়া। এরা কখনো আপনার আমার ভবিষ্যৎ নিয়ে, আপনার আমার সন্তান নিয়ে, আপনার আমার নৈতিক অধিকার নিয়ে এরা ভাবে না। আমরা আজও পাইনি আমাদের নৈতিক চিকিৎসা, পাইনি আমাদের শিক্ষা, পাইনি আমাদের নাগরিক যে অধিকারটুকু, কিচ্ছু আমরা পাই নাই।
আমাদের সময় বা আমাদের পরেও তো অনেক দেশ স্বাধীন হয়েছে। কাতার স্বাধীন হয়েছে না? আচ্ছা, কাতার কোথায় আছে? ফিলিপাইন স্বাধীন হয়েছে না? ফিলিপাইন কোথায় আছে? তারা অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আমরা সেই দরিদ্র দরিদ্রই আছি। এত বছর পরে একটা সুযোগ এসেছে, চব্বিশের অভ্যুত্থানের পরে বাংলার জনগণ এদেরকে আর চায় না। বাংলার জনগণ অনেকটাই সচেতন, অনেকেই সচেতন, আমি বলবো না সবাই সচেতন। এই সচেতনতা এরা চায় একটা মুক্তিগামী, বাংলাদেশ প্রেমী, স্বাধীন প্রেমী, সত্য ন্যায় সমৃদ্ধ, ইসলাম প্রিয় এমন একটি দল, যারা বাহিরে পালাবে না, বাহিরে থাকবে না, বাহিরে টাকা পাচার করবে না। তাদের মধ্যে একটা দল হচ্ছে জামাতে ইসলাম। তারা দেখেন হাসি মুখে ফাঁসির দড়ি বরণ করেছে, কিন্তু দেশের বাইরে কখনো পালায় নেই। এদের যারা পার্লামেন্ট সদস্য ছিল, এদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ তুলতে পারে নাই। এরা সততার সাথে, ন্যায়ের সাথে দেশকে মুক্তির লক্ষ্যে পরিচালনা করেছে যতটুকু সুযোগ পেয়েছে, এবং যখন স্বৈরাচার এদের প্রতি জুলুম করেছে, তারপর এরা হাসতে হাসতে মানুষের মুক্তির জন্য, নিজের সত্যতা প্রমাণের জন্য ফাঁসির দড়ি বরণ করেছে। তারপরও দেশ থেকে পালায়নি। পালাবে কোথায়? এদের তার বাহিরে ওই যে বেগমপাড়া নাই, এদের তার দিল্লি আর ওই যে লন্ডনে থাকার জায়গা নেই। এদের আছে এই দেশ, এরা এই দেশেই জন্ম, এই দেশেই মৃত্যু, এবং এই দেশ নিয়ে এরা ভাবে। সেই লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলাম সহ আটটি দল, খেলাফত, চরমোনাই, এরকম আটটি ইসলামিক দল ঐক্য হয়েছে। এবং জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গতকাল স্পষ্ট তিনি বলেছেন খুলনার একটি সমাবেশে যে আমাদের আট দলের বিজয় না, এই বিজয় বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের বিজয়। আমি একটা কথা বলবো ভাই, বারবার চুয়ান্নটা বছর আমরা এই দুই পরিবারের কাছে ধোকা খেয়েছি, আর কত ধোকা খাবো? বলে আরেকটা বার ভোট দিয়ে দেখেন, আর কত দেখবো ভাই? এবার নতুন একটা দলকে আমরা দেখতে চাই। আপনি কি মনে হয় ডক্টর শফিকুর রহমান, খেলাফত মজলিসের মামুনুল হক সাহেব, চরমোনাইয়ের ফজলুল করিম সাহেব, এরা কি দুর্নীতি করবে, চুরি করবে, মানুষের টাকা মেরে খাবে, হ্যাঁ নারীবাজি করবে? এরা কি এগুলো করবে? এরা এরা কি ওই যে ক্লাবে যাওয়ার লোক? কখনোই নয়। এদের এই ঐক্য দেখে আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ এক নতুন সূর্যের আলো দেখতে যাচ্ছে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে, ইন্ডিয়া সহ পশ্চিমা শক্তিগুলো যারা বাংলাদেশের স্বাধীনতা চায় না, উন্নতি সমৃদ্ধি এগুলা তারা সহ্য করতে পারে না, তাদের ঘুম হারাম। এজন্য তারা এখন কি করেছে, এরা এই ঐক্যর মধ্যে ফাটল ধরানোর জন্য অনেক চক্রান্ত করছে। তাদের মধ্যে একটা চক্রান্ত হচ্ছে এক দলের কাছে যে আরেক দলের ব্যাপারে কুৎসা রটানো, যাতে করে এই যে এই দলগুলো একত্রের ছায়াতলে আসছে তাদের মধ্যে এক দলের প্রতি আরেক দলের ঘৃণা সৃষ্টি হয়। আমরা এখনও দেখতে পাইনি যে এরা এখনও ওই ওরকম ফাঁদে পা দেয় নাই। আরেকটা চক্রান্ত হচ্ছে মিডিয়ার মাধ্যমে।
মিডিয়াতে এই ধরেন চরমোনাই জামাত নিয়ে অতীতে কি বলেছে এগুলো মিডিয়াতে ছড়িয়ে দেওয়া, ফেসবুকে ছড়িয়ে দেওয়া, ইউটিউবে ছড়িয়ে দেওয়া। চরমোনাই আগে বলেছিল যে সারা দুনিয়া জামাতের সাথে ঐক্য করলো আমরা করবো না। এখন চরমোনাই কেন ঐক্য করেছে এটা নিয়ে ট্রোল করছে। আরে ভাই, চরমোনাই যে ঐক্য করেছে জাতির স্বার্থে, তাতে তাকে তাদেরকে তো সাধুবাদ দেওয়া উচিত। আর রাজনীতির একটা ফিলোসফি হচ্ছে সব সময় এক সিদ্ধান্তের উপর অবিচল না থেকে পরিস্থিতির সাথে সাথে নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করা, সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া। চরমোনাই হয়তো, এবং চরমোনাই তারা স্পষ্ট বলেছে আমরা নিজেদের আকিদা বিসর্জন দেই নাই, আমরা আমাদের আকিদার উপরে অবিচল থেকে দেশের কল্যাণে স্বাধীনতাকামীর ষোলো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের মুক্তির স্বার্থে আমরা একাত্মতা পোষণ করছি। তাহলে এই ভিডিওগুলা এগুলা মনে করিয়ে দিয়ে তাদেরকে ট্রোল করা মানে কি? বরং তাদের আরও প্রশংসা করা উচিত যে তারা জাতির মুক্তির লক্ষ্যে যে তারা একাত্মতার ছায়াতলে আসতেছে। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আপনার এই বিদেশি এজেন্ট আরেকটা কাজ করছে, যে জানে যে বাংলাদেশে মানুষ যেরকম আবেগী ওরকম ইসলাম প্রিয়, অতএব টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দিয়ে টুপিওয়ালা দাড়িওয়ালাদের বিরুদ্ধে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে ভালো হয়। বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদ আছে, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো পঁচিশটা এরকম মসজিদ আছে। এরা চিন্তা করলো, বিদেশি এজেন্টরা চিন্তা করলো যে বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মপ্রিয়, এদেরকে তিন লক্ষ পঁচিশ হাজার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো পঁচিশটা মসজিদ থেকে যদি অনেক খতিব সাহেব জামাতের আকিদা নিয়ে কথা বলে, চরমোনাইয়ের এরকম গোড়ামি নিয়ে কথা বলে, তাহলে মানুষ এদের প্রতি বিমুখ হয়ে যাবে এবং অন্য দলের প্রতি দৃষ্টি দিবে। ফলে কি হবে? ঐক্যতার ফাটল ধরবে। এজন্য এরা টার্গেট করেছে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের মধ্যে নিঃসন্দেহে যোগ্যতা সম্পূর্ণ আল্লাহওয়ালা খোদাবেরু আলেম আছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কিতাব পড়ানো, তাফসির বোঝা, হাদিস বোঝা এক জিনিস, আর পলিটিক্স বোঝা এবং সেটা বর্তমান পলিটিক্স এটা আরেক জিনিস। ভালো আলেম হলে যে সে ভালো রাজনীতিবিদ হবে বিষয়টা তাই নয়। জমিয়ত এই ফাঁদে পা দিয়েছে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। বিদেশি এজেন্টারা টার্গেট করেছে যে এই আট দল থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এদের মতো আরেকটি দলকে তৈরি করো, যাতে করে সাধারণ মানুষের দৃষ্টি আট দল থেকে অন্যদিকে চলে যায়, এবং সেই জন্যই তারা জমিয়তকে টার্গেট করেছে। এবং জমিয়তের মধ্যে আপনি দেখেন যুগে যুগে আমর শফি সাহেবকে দিয়ে, হাফিজি হুজুরকে দিয়ে, এখন মহিবুল্লাহ বাবুনগরীকে দিয়ে একটা চাল খেলতেছে। এরা হয়তো বাহিরের পরিস্থিতির অতটা জানেন না, এই জন্য এরা এই ধরনের কথা বলতেছে। জাতির কল্যাণে ভাই দয়া করে এখন ঐক্যতার ছায়াতলে আসেন। জমিয়ত চরমোনাইকে নিয়ে, চরমোনাই জমিয়তকে নিয়ে, জামাত খেলাফতকে নিয়ে, খেলাফত জামাতকে নিয়ে এত কাদা ছোড়াছুড়ি করেন না। মানুষ আমাদেরকে ছিছি দেয়। আমরা যদি এই সুযোগ হাতছাড়া করি, বাংলাদেশের ভবিষ্যতে এরকম সুযোগ আসবে কিনা সেটা কেউ বলতে পারে না। এখন এই নির্বাচনে যে একটা সুযোগ এসেছে, আমাদের কাদা ছোড়াছুড়ির কারণে যদি এই সুযোগটা হাতছাড়া হয়ে যায়, মনে রাখেন আজকে যারা আকিদার কথা বলতেছেন না, যারা বলতেছেন না যে আমাদের আকিদা ঠিক নাই, এই এই কথা উচ্চারণই করতে পারবেন না। মনে রাখেন একটা কথা, যারা বলতেছে না যে জামাত মওদুদীর ইসলাম মানে, মদিনার ইসলাম মানে না, আপনি মদিনার ইসলাম এই কথা উচ্চারণই করতে পারবেন না। আওয়ামী লীগ যেরকম আয়নাঘরে ভরেছিল, বিএনপি যেরকম হাওয়া ভবনে ভরেছিল, আবার এরকম তৈরি করবে যদি এরকম স্বৈরা শাসক আসে। তো এই জন্য দয়া করে ঐক্যের ব্যানারে এমন কোনো কথা বলবেন না যাতে করে কাদা ছোটাছুটি হয়। আমি হতে পারি নাই, আমি তাদের সাথে জুড়তে পারি নাই, এটা আমার হতভাগা, এটা আমার দুর্ভাগ্য যে আমি বাংলাদেশের কল্যাণার্থে নিজের মতকে, নিজের ভিতরের যেই চাহিদা সেটাকে বিসর্জন দিতে পারি নাই। যদিও বাহিরে বাহিরে অনেকে বলে যে আমরা ঐক্য হতে চাই, আমরা ঐক্য হতে চাই, কিন্তু দেখেন ভিতরে একটা কথা আছে, ঐক্য হতে হলে আমার নেতৃত্বেই হতে হবে। সবাই যদি নেতৃত্বের আশায় চান, সবাই যদি চেয়ার চান, ক্ষমতা চেয়ার তো একটা, তাহলে সবাই যদি ওই চেয়ার চান তাহলে ঐক্য হবে কিভাবে? জাতির কল্যাণে নিজেকে বিসর্জন দেন এবং দয়া করে কেউ কাদা ছোড়াছুড়ি করবে না এবং এই ফাঁদে পা দিবেন না। আমরা হয়তো অতটা রাজনীতি বুঝি না, কিন্তু বাইরের পরিস্থিতিটা এটা বোঝার জন্য বা আইনস্টাইন হওয়া লাগবে না। এটা বোঝার এটা বোঝার জন্য আপনার বিশ্ববিখ্যাত রাজনীতিবিদ হতে হবে না। আপনার বর্তমান যে পরিস্থিতি, রিক্সাওয়ালা বলেন, ভ্যানওয়ালা বলেন, চার দোকানদার বলেন, সবাই বলে জামাতকে ভোট দিব অথবা চরমোনাইকে ভোট দিব। ম্যাক্সিমাম মানুষ ধর্মপ্রিয়, ইসলামপ্রিয়। এরা যদি এক ব্যানারে আসে তাহলে অনেকটা ইনশাআল্লাহ এদের ক্ষমতা নিশ্চিত। এবং তখন আপনার আমার জামাত, চরমোনাই, খেলাফত মজলিস এরা আসলে আর টেন্ডারবাজি হবে না, এরা আসলে তো আর বাজার নিয়ে দখলবাজি হবে না, এরা আসলে তো আর বিদেশে টাকা পাচার হবে না। মামুল হক সাহেব যদি মোহাম্মদপুর থেকে এমপি হয়, আপনি কি কি মনে হয় মোহাম্মদপুরে চিনতে হবে? মোহাম্মদপুরে সেই বউবাজার দখল হবে, কাঁচা বাজার ওই ই হবে, লুটতরাজ হবে, ওনার মতো মানুষ এটা করবে? চরমোনাই যদি বরিশালে কোথাও একটা সিট পায়, ওখান থেকে কি আর ওই যে বালু চুরি করবে চরমোনাইয়ের পিসাব? জামাত যদি কোথাও একটা সিট পায়, জামাত কি টেম্পো স্ট্যান্ড দখল করবে? জামাত কি ওই যে মাদক চোরাচার বাড়ি এই কাজ করবে? এদেরকে দেখে নিজের নিজেকে প্রশ্ন করেন, এরা কি এই ধরনের লোক? তাহলে আজকে আপনি আমি যদি কাদা ছোড়াছুড়ি করি, আবার এরকম এক দল আসবে যাদের মুখে থাকবে স্বাধীনতা, কিন্তু এদের স্বাধীনতার রশি থাকবে বিদেশিদের হাতে। আজকে দেখেন না, বিদেশ থেকে আসতে পারতেছে না আর বলতেছে যে আসা না আসা আমার ইচ্ছার হাতে না। যেই ব্যক্তি দেশে আসার স্বাধীনতা নাই, সে ব্যক্তি দেশ পরিচালনার স্বাধীনতা থাকবে কীভাবে ভাই?
আমরা যারা তারেক রহমানকে এই করি সেই করি, এই মানি সেই মানি, আরে ভাই উনি আপনার বিপদে কাজে ছিল, উনি তো দেশে আসতে আসতে পারে না, দেশে আসারই স্বাধীনতা নাই, তাহলে উনি দেশ পরিচালনার স্বাধীনতা পাবে কোত্থেকে? দেখা যাচ্ছে ওই যে আমেরিকা থেকে বা দিল্লি থেকে যে যেই ডিরেকশন দিবে ওই অনুযায়ী তার দেশ পরিচালনা করতে হবে। তাহলে যে নিজের মায়ের অসুস্থতার সময় শেষ সময় পাশে থাকতে পারে না, সে জাতির দুঃসময় পাশে থাকবে কিভাবে বলেন? কোনো সুযোগ আছে? নাই। তাহলে যারা দেশে আছে, দেশের মাটিতে আছে, দেশের জনগণের জন্য জীবন প্রাণ দিয়েছে, আয়নাঘরে গিয়েছে, ফাঁসির গাছটা ঝুলেছে, চব্বিশের সময় ময়দানে ছিল, এখন যারা দেশে লড়তেছে তাদেরকে ভোট দেন। কে দিল্লিতে বসে রয়েছে, কে লন্ডনে বসে রয়েছে, তারা আশা থাইকেন না ভাই, তার আশায় নিজের ভবিষ্যৎ অন্ধকার করেন না। আর আমরা সাধারণ মানুষ বারবার বলতেছি, যারা একত্রতা পোষণ করেছে যে আট দল, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে এই একাত্মতার ছায়াতলে আবদ্ধ থাকার তৌফিক দেয় এবং আরও মানুষ যাতে করে একে ভূত হয় এবং এদের মধ্যে যাতে করে আর কোনো ফাটল না হয় অন্তত নির্বাচনের আগে। এবং এটা অনেকটাই নিশ্চিত, যেহেতু একত্রতা হয়েছে ইনশাল্লাহ এরাই ক্ষমতায় যাবে। জামাতের নেতৃত্বে ইনশাল্লাহ চরমোনাই, খেলাফত, জামাত সহ এরাই ইনশাল্লাহ ক্ষমতায় যাবে, আমরা আশাবাদী। যে যেখানে পারেন নিজেকে প্রশ্ন করেন, সততা কে? যাদের কাছে বারবার ধোকা খেয়েছি তারা কি আর জীবনে সততার পরিচয় দিতে পারবে আমাদেরকে? কখনোই পারবে না। তো এই জন্য আমি বলবো, আমার ক্ষুদ্র জ্ঞানে বলে, আমরা নিজেরা তো আলহামদুলিল্লাহ এদেরকে ভোট দিবই এবং পরিবার পরিজন যারা আছে সবাই প্রত্যেক দিন একজন করে ভোটার তৈরি করব। যে কথাগুলো বললাম এগুলো বোঝার তৌফিক আমাকে এবং আপনাদেরকে দান করুক। এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করুন এবং এই ধরনের বিশ্লেষণ এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।